দেশি বিদেশি ঔষধি গাছগাছড়া থেকে কবিরাজি ফর্মুলায় তৈরি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত কবিরাজি ঔষধ। ইহা নিয়মিত সেবনে আপনার গ্যাস গ্যাস্ট্রিক চির বিদায় নিবে। এছাড়াও মেহ প্রমেহ ডায়াবেটিক্স থেকে খুব সহজেই আপনি মুক্তি পেতে পারেন। বাতের যন্ত্রণায় আপনি স্বাভাবিক চলাফেরা করতে পারেন না। আপনার কি মাজা ব্যথা, হাঁটু ব্যথা, রসবাত, গেটে বাত, এছাড়াও শরীরের যে কোনো স্থানে ভাঙ্গা মস্কা, আঘাতজনিত ব্যথা, মহিলাদের সাদা স্রাব এবং গোপন রোগ ব্যাধির গ্যারান্টি সহ সুচিকিৎসা করা হয়। আর দেরি না করে এখনই যোগাযোগ করুন, সংগ্রহ করুন আপনার প্রয়োজনীয় কবিরাজি ঔষধ।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। ট্রাক্টর শ্রমিক ইউনিয়নের সকল সদস্যগণকে জানানো যাচ্ছে যে।
আপনি নামি দামি বহু ঔষধ সেবন করেছেন কিন্তু উপকার পাননি। এবার আপনি একটিবার এই ঔষধটি গ্রহণ করুন আর পরীক্ষা করুন এর আশ্চর্য ক্ষমতা। গ্যারান্টি সহকারে চিকিৎসা করা হয়। যোগাযোগ করুন কবিরাজ মোহাম্মদ আকরাম আলী সর্দার, গ্রাম বারুইপাড়া, বাগমারা, রাজশাহী।
হলে তখন ওই জিনিসটা দিয়ে ঝাড়া দিলে লাগাটি এই তেলটা আবার পড়াও আছে, পড়া আছে, অসুখ আছে, গাছ গাছালিও আছে।
আপনি কি গ্যাস গ্যাস্ট্রিকে ভুগছেন? আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে সংগৃহীত কবিরাজ মোহাম্মদ আকরাম আলী সর্দারের আবিষ্কৃত দেশি বিদেশি ঔষধি গাছগাছড়া থেকে কবিরাজি ফর্মুলায় তৈরি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত কবিরাজি ঔষধ।
খালি তোমার এমনি খালি মুখে ইয়ে হয় না।
ইহা নিয়মিত সেবনে আপনার।